দারুণ ব্যাপার সত্যি। সব জায়গাতে, শুধু আপনাদের এখানে নয়, প্রত্যেকটি জায়গাতে দেখছি। আমি এক জায়গায় গান করতে গেলাম, বেলা দুটো বাজছে, সাতটায় গান, তখন দেখছি বস্তা পেরে দু হাজার লোক বসে আছে। বললাম এগুলো থাকবে? বলে একবারে শেষ পর্যন্ত থাকবে। আকর্ষণ কেমন দেখুন ভগবানের প্রতি। সবাই হাত তুলে, দিন তোর আনন্দে যাবে ভজলে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোরে আনন্দে যাবে ভজলে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
ও যে দিন তোর আনন্দে যাবে ভজলে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
আরে দিন তোরে আনন্দে যাবে ভজলে গুরু রাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
ও যে গুরু পিতা, ও যে গুরু পিতা, ও যে গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
বলে হরি আবার গুরু পিতা, আয় আয় গুরু পিতা, আহা গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু পিতা, ওই দেখো গুরু পিতা, ওই দেখো গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
যে গুরু পিতা
আজ গুরু পিতা, আজ গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান। দিন তোর আনন্দে যাবে ভজলে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু কৃষ্ণ।
আরে দিন তোরে আনন্দে যাবে ভজলে গুরু রাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান,
দিনে তোরে আনন্দে যাবে ভজলে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান। দিনে তোরে আনন্দে যাবে ভজলে গুরু নাম।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
রাধা রানী কি, বাহ বাহ বাহ, শ্যাম সুন্দর কি, গোপীনাথ জিউ কি, গোপীনাথ জিউ কি, প্রাণ গোবিন্দ কি, আপন আপন গুরুদেব কি, সাধুগুরু বৈষ্ণব কি, নানা আনন্দেতে ভনি সেই তো সকলই জান সর্বসিদ্ধি।
জয় দিতে ভরে সকলি জনে করে কর।
আজকে গোপীনাথের মন্দিরে যখন এলাম, হরে কৃষ্ণ, গোপীনাথের মন্দিরে যখন এলাম তখন আজকে যে লীলাটি গাইব, প্রথম থেকে কীর্তন বায়না হওয়ার কিছুদিন পর থেকে সিদ্ধান্ত হয়ে গেছে। আপনারা সবাই শুনে রাখুন, যে যেখানে বসে আছেন, হরে কৃষ্ণ। এইদিকে এই বাতাসাটা দেখার সঙ্গে সঙ্গে আবার উলুধ্বনি দিন তো সবাই মিলে প্রেম। আজকে ইউটিউবে আপনারা শুনেছেন ভক্ত রঘুনন্দন গোপীনাথকে নাড়ু খাইয়েছিল। আজকে পাথরের গোপীনাথ এখানে বসে আছেন, আপনাদের মতো ছোট ছোট বাচ্চারা ভগবানকে নাড়ু খাওয়াবে যদি কৃপা হয়ে যায় আপনাদের। তো একবারে শব্দ না করে মন দিয়ে শুনবেন কথাগুলো।
আজকে ছোট্ট রঘুনন্দন পাঁচ বছর বয়সে ভগবান গোপীনাথকে নাড়ু খাওয়াবে। আজকে গোপীনাথের মন্দির বলি। এই নাড়ু প্রসাদটা আপনার শেষে কিন্তু এখান থেকে কেউ নেবার চেষ্টা করবেন না, কারণ যে পরিমাণ প্রসাদ আছে, আমি যদি সঞ্জয় বাবুকে বলতাম যে এক কুইন্টাল প্রসাদ আনতে হবে তো এক কুইন্টালই আনতেন। কিন্তু সব জায়গাতে যখন এই লীলাটি আমি গাইতে গেছি, তখন মানুষের ভিড়ে চাপা পড়ে অনেকের কষ্ট হয়েছে প্রসাদটা নেবার জন্য। এই জন্য আপনাদের প্রসাদ নেবার জন্য কাউকে ছুটে আসতে হবে না, আপনাদের শুধু বলে যায়, ঠিকানাগুলো বলে যায়, মন দিয়ে শুনবেন। আপনাদের বাড়ির বাচ্চাটি খুব চঞ্চল, শাস্ত্র বলছে, এগুলো প্রত্যেকটি শাস্ত্রের কথা, যে আপনার বাড়ির বাচ্চা খুব চঞ্চল। মায়েরা বলে না, বাবা আমি চঞ্চল ছিলাম না, আমার বাচ্চা কি চঞ্চল গো। আপনার বাচ্চার চঞ্চলতা দূর হবে, আপনার বাচ্চা স্থির হবে। শাস্ত্র বলল, এইদিকে রঘুনন্দন লীলা যদি কেউ পড়াশোনা করেন তাহলে দেখবেন শাস্ত্র পরিষ্কার করে বলেছে যে বাচ্চা ছেলে খুব চঞ্চল যদি হয়, বৃহস্পতিবার দিন বাচ্চাকে একটুখানি একটুখানি বাতাসা আর একটা তুলসী পত্র দিয়ে সকাল দশটার সময় স্নান করিয়ে, বারোটার মধ্যে কিন্তু স্নান করিয়ে জয় গোপীনাথ জয় গোপীনাথ বলে তিনবার যদি বাতাসাটা খাওয়াতে পারেন তুলসী পাতা দিয়ে, প্রত্যেক বৃহস্পতিবার এক বছর খাওয়ান, আপনার বাচ্চার পরিবর্তন দিনের পর দিন হবে। কি কি পরিবর্তন হবে? কৃষ্ণ ভক্ত তো হবেই, তাকে চার ঘন্টা পড়তে হচ্ছিল, আর চার ঘন্টা পড়তে হবে না, দু ঘন্টায় তার হয়ে যাবে। যে ভক্ত সন্তান হয় তার মন স্থির হয়, আর যার মন স্থির হয় তার পড়াতে মন যায়। এইবার দেখবেন বাড়িতে টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু আছে, কিন্তু একটা জিনিস নাই, কি বলুন তো? শান্তি নাই। এই শান্তি প্রতিষ্ঠা করতে গেলে শাস্ত্র বলছে এক কাজ করো, বলে কি, এই যে বাতাসাটা রয়েছে, এই বাতাসাটা তুলসী মন্দিরে গিয়ে যে জল দেবেন প্রত্যেকদিন, তুলসী গাছে না, তুলসী মন্দিরে গিয়ে গুড়ি গুড়ি করে ভেঙে দেবেন, নিয়ে প্রত্যেকদিন এক ঘটি করে জল তুলসী মন্দিরে ভক্তি ভরে দেবেন। এক বছরের মধ্যে দেখবেন আপনার বাড়িতে আস্তে আস্তে শান্তি আসছে। আপনি একা দিলে হবে না, আপনাদের বাড়ির সবাইকে তুলসী মন্দিরে জল দিতে হবে। নিয়মগুলো আপনারা জানেন, তবু আমি বলে দেবো। আর তৃতীয় কি বলুন তো, বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি, খুব কঠিন রোগ নয় কিন্তু কষ্ট পাচ্ছে, আপনি দেখবেন তার কষ্টটা দূর হবে যদি জয় গোপীনাথ বলে তুলসী পাতা দিয়ে বৃহস্পতিবার দিন তাকে খাওয়ান। এক বৃহস্পতিবার নয়, এক বছর প্রতি বৃহস্পতিবার খাওয়ান। প্রশ্ন করবেন, প্রদীপ বাবু এত এত ভক্ত হয়েছে আর এইটুকু বাতাসা কি করে দেবেন? আমি কিন্তু আপনাদের এই বাতাসা দেবো না, এই বাতাসা এখানেই থাকবে, এই বাতাসা মন্দিরে যাবে, মন্দিরে থাকবে। কাল সকালে যারা লোকাল আছে তারা পেয়ে যাবে। আপনারা দূর থেকে এসছেন বলে পাবেন না তা নয়, আপনাদের একটা বুদ্ধি শিখিয়ে দিই। আপনারা বৃহস্পতিবার দিন রঘুনন্দনের জন্ম হয়েছিল, আর রঘুনন্দন বৃহস্পতিবার দিন গোপীনাথকে নাড়ু খাইয়েছিল। ওই জন্য আপনারা বৃহস্পতিবার দিন কি করবেন শুনে রাখুন, বাড়িতে হ্যাঁ দু কেজি কি এক কেজি বাতাসা এনে হরিণ লুট দিয়ে দেবেন। সে হরিণ লুট দিয়ে পাড়ার বাচ্চাদেরকে বা ভক্তদেরকে একটু দেবেন। দেবার পর যে দুশো গ্রাম বা আড়াইশো গ্রাম থেকে যাবে, ওটা আপনি বাড়িতে একটা কৌটোর ভেতরে ভরে রেখে দেবেন। নিয়ে লক্ষ্মী মন্দিরে কৌটোর ভেতর ভরে দেবেন, নিয়ে সেই বাতাসাটা এক টুকরো এক টুকরো করে নিয়ে প্রতি বৃহস্পতিবার ব্যবহার করবেন। তাহলে আপনাদের আর এখান থেকে নিতে হলো না, শেষে কিন্তু কেউ চাপ দেবেন না বাতাসা নেবার জন্য, কাউকে দেওয়া হবে না, কেউ চাপ দেবেন না। শুধু ঠিকানাটা বলে দিলাম কি করলে আপনারা বাতাসা পাবেন। লীলাটা শুনে যান, কাজ কি লাগবে বলে দিই। বলছে বর্ধমান জেলা যদি আপনার বর্ধমান বাস স্ট্যান্ড বা ট্রেন স্টেশন যদি কেউ যান, তাহলে দেখতে পাবেন ওখান থেকে শ্রীখণ্ড যাবার গাড়ি আছে। হরে কৃষ্ণ। তো শ্রীখণ্ডে যদি কেউ যান তাহলে ওখানে একটা পাথরের গোপীনাথ আছে এরকম। ওই গোপীনাথের মন্দিরে দেখবেন অর্ধেকটা পাথরের নাড়ু আছে। ওই নাড়ুটা অর্ধেকটা পাথরে হলো কেন? এই লীলাটি যারা শ্রবণ করবে, শেষ পর্যন্ত শ্রবণ করে, যারা ভক্তিমতী মা, যারা ভক্ত বাবা, সন্তানকে মানুষ করতে চান, তারা এই লীলাটি শ্রবণ করে ভগবানকে প্রণাম করে তারপর আপনার প্রসাদটা হাতে নয়, এই নামের প্রসাদ কানে শুনে হৃদয়ঙ্গম করে বাড়ি যান। যতগুলো কথা বলবো সব কথাগুলো শুনবার চেষ্টা করবেন, শুনে জীবনে ব্যবহার শুনে জীবনে ব্যবহার করবার চেষ্টা করবেন, দেখবেন আপনার জীবনে কাজে লাগবে। শুনে নিলেন চলে গেলেন তা নয়, যে কথাগুলো শুনবেন জীবনে ব্যবহার করবেন, দেখবেন আপনার জীবনে দশটার মধ্যে পাঁচটা ব্যবহার করলে আপনার জীবন দিনের পর দিন সুন্দর হয়ে যাবে। শুধু সবার কাছে আমার একটাই বার্তা, আপনাদের ছেলে মেয়ের জন্য আপনি কোটি টাকা রাখলেন, মৃত্যুর আগে মনে মনে ভাবলেন যাক বাবা শান্তিতে মরবো, ছেলের নামে এক কোটি টাকা রেখেছি। কিন্তু সেই বাবাদেরকে আমি বারবার অনুরোধ করব, তার আগে একবার ভাববেন। কি ভাববেন? আমি যে ছেলেটার জন্য এক কোটি টাকা রেখে গেলাম, সেই ছেলেটাকে কেমন তৈরি করে গেলাম? ও মদ খেয়ে শেষ করে দেবে, না চরিত্র খারাপ করে শেষ করে দেবে, না আরো খারাপ কাজ করে শেষ করবে? আপনার বাচ্চাকে একটু ভক্ত তৈরি করে যান। মৃত্যুর আগে কথা অন্তত শান্তিতে মরতে পাবেন। আমি যে টাকাটা কষ্ট করে রোজগার করলাম, এ টাকাটা উল্টো পাল্টা পথে রোজগার করবে না, অন্তত বাড়িতে একদিন কৃষ্ণ সেবা দিয়ে, ভক্তদের প্রসাদ দিয়ে আমার টাকাকে গোবিন্দ সেবায় লাগিয়ে তারপর জীবনে ব্যবহার করতে পারবে। এই জন্য আপনারা সেই ভাবনা চিন্তা করে যদি মরতে পারেন তবে কাজে লাগবে। যে জায়গার কথা বলবো, বর্ধমান জেলার শ্রীখণ্ড গ্রাম। গ্রামটার নাম কি বললাম জোরে বলুন, আরেকবার বলুন, যে ঘুমাচ্ছে সে বলুন। আচ্ছা, শ্রীখণ্ড। আমি চোখ দেখতে পাচ্ছি কার অবস্থা কেমন। তো শ্রীখণ্ড গ্রামে দু ভাই ছিল, বড় ভাইয়ের নাম মুকুন্দ আর ছোট ভাইয়ের নাম নরহরি। একবার নামগুলো বলবেন। বড় ভাইয়ের নাম কি বললাম? মুকুন্দ সরকার। আর ছোট ভাইয়ের নাম নরহরি সরকার। ভালো করে শুনবেন যে যেখানে আছেন। তো মুকুন্দের কাজ কি ছিল? চিকিৎসা করা, কবিরাজি চিকিৎসা। আর তার ভাই নরহরি কি করতো? তার সঙ্গে কম্পাউন্ডারি করতো। একদিন নরহরি মানে ছোট ভাই বড় ভাইকে বলছে, দাদা প্রত্যেকদিন তো চিকিৎসাই করে গেলে, তা তোমাকে একটা কথা বলবো শুনবে? বলে কি? একটি কথা। বলে কি কথা? না, শ্রীবাসাঙ্গনে মহাপ্রভুকে দেখবার জন্য কত ভক্ত যায়, চলো আমরা দুজনে একবার দেখে আসি, তার কৃপা পেয়ে আসি, তার সঙ্গ লাভ করে আসি। যেমন আজকে আপনারা যারা কীর্তন শুনতে এসছেন, তারা মহাপ্রভুর নামের মাধ্যমে মহাপ্রভুর সঙ্গ করছেন। আজকে মহাপ্রভু নাই, কিন্তু মহাপ্রভু যে নাম দিয়ে চলে গেছেন সেই নামের সঙ্গ করলেই আপনাদের মহাপ্রভুর সঙ্গ করা হয়ে যায়। তাই মুকুন্দ নরহরি দু ভাই মিলে সেই দিনকার দিনে ট্রেন ছিল না, বাস ছিল না, সাইকেল ছিল না, পায়ে হেঁটে হেঁটে সেই শ্রীখণ্ড থেকে চললো কোথায়? নবদ্বীপ শ্রীবাসাঙ্গনে। চলুন আমরা সবাই মিলে যাই, মুকুন্দ নরহরি যাচ্ছে, আমরা সবাই যাব। কিভাবে যাচ্ছি? কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাই নাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও মায়েরা, হাত তালি কেন দেবেন? অপরাধ নেবেন না। জ্যোতিষ কি বলে? আপনার যখন কপাল খারাপ হয়, আপনি মনে মনে খুব আমার ভাগ্য খারাপ, একবার গণককে দেখায় হাত। যখন জ্যোতিষকে দেখালেন, উনি কি বললেন? একটা দশ হাজার টাকা দামের স্টোন মানে পাথর নিতে হবে, তোমার তোমার গ্রহ দোষ ফের কাটবে। কিন্তু কোনো গ্রহই আপনার কিছু করতে পারবে না যদি আপনি হরিনামে তালি দিতে পারেন। আপনি যত তালি দেবেন আপনার দুর্ভাগ্য সৌভাগ্য হয়ে যাবে। এই জন্য হরিনামে আনন্দ করে তালি দিতে হয়। ও মায়েরা, এই আনন্দটা কেমন? যেমন লাউতরের পথ দিয়ে কেউ যদি মদ খেয়ে পেরিয়ে, এখানে কেউ মদ খায় না, অন্য জায়গার জন্য বললাম, খায় নাকি এখানে? সঞ্জয় দা বলছে দেখবেন রাত্রি হলে কি অবস্থা হয়। না না, যারা মদ খায় তারা মদ খায় না, মদ তাকে খায়। আর এই মদটা কি মদ? ওই মদ যে খায়, খেতে খেতে আস্তে আস্তে লাংস, লিভার, কিডনি নষ্ট হয়ে যায়, ও আনন্দ পেতে পেতে নিরানন্দের সাগরে পৌঁছে যায়। হরিনাম এমন একটা মদ, প্রথমে অনেকের ভালো লাগে না, কিন্তু এই মদ আস্বাদন করতে করতে আনন্দ পেতে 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 একদিন পরমানন্দ গোবিন্দের চরণ। এই জন্য আপনারা এই মদ আস্বাদন করুন, যেন আনন্দ পেতে পেতে গোবিন্দে। আজকে আনন্দে চলুন, আমরা সবাই মিলে যাই। কোথায়? শ্রীখণ্ড থেকে শ্রীবাস অঙ্গনে। জোরে জোরে। এই যে কোন দিকে যাই? নিচের দিকে যাই। আচ্ছা, যে গাছে ফল ধরে সেই গাছটা নিচের দিকে যায়। যারা ভক্ত হয় তাদের ভাবটি কেমন হয়? এইরকম। আচ্ছা, একটা কথা বলি, যারা ওপরে বসে আছেন তাদের জন্য বলছি না, নিচে বসে আছেন তাদের বলি না। দেবতাদের মধ্যে যখন মিটিং হতো, সব দেবতারা নিচে বসতো, এই সিংহাসনে বসতো, একজন দেবতার নিচে বসতো, তার নাম কি একটু বলুন? বাবা ভোলানাথ। সব দেবতা ওপরে বসতো, একজন দেবতা নিচে বসতো, তার নাম কি? বাবা ভোলানাথ। বাবা ভোলাকে একজন জিজ্ঞেস করলো, হ্যাঁ গো ভোলা, সবাই ওপরে বসলো, তুমি নিচে বসলে কেন? ভোলা বলতো, ওপরে বসলে পড়বার ভয় থাকে, ওই জন্য নিচে বসে গেলাম। না না, আপনাদের বলি না যারা উপরে বসেছেন। এখানে তত্ত্ব বলছে, তত্ত্ব বলছে অহংকারের মঞ্চে যারা বসে আছেন, অভিমানের মঞ্চে যারা বসে আছেন, তাদের বারবার নিচে নামতে হবে। আমার দিকে তাকাবেন, আপনারা তো বলবেন প্রদীপ বাবু আপনি তো ওপরে আছেন, আপনি তো তক্তার উপরে আছেন, আছেন না? শুনে রাখুন, আমি ওপরে আছি, আমি তক্তাতে আছি, চৌকিতে আছি, আমি চৌকিদার। আপনার জমিতে বসে আছেন, আপনার তো সব জমিদার হয়ে গেছে, আপনার জমিদার হয়ে গেছেন।
হরি বল হরি বল।
আমি আগেই বলেছি, যখনই দান নেবেন তখন এক এক জায়গায় একজন করে যাবেন, ধীরে ধীরে একটু মন দিয়ে শুনবেন। মুকুন্দ সরকার, নরহরি সরকার যখন দুজন এরকম করে দাঁড়িয়ে আছে, মহাপ্রভু তখন শ্রীবাসকে বললো, শ্রীবাস, বলে কি, দুজন ভক্ত আমাকে দেখতে এসেছে, চলো আমি তাদেরকে একবার দর্শন দিয়ে আসি। তো দুজন ভক্ত, একদিকে শ্রীবাস, একদিকে কে? আহা, একদিকে মুকুন্দ, একদিকে নরহরি। শ্রীবাস যখন ভক্তগণ সঙ্গে নিয়ে তাদের দর্শন করতে যাচ্ছে, লক্ষ্য করুন, যদি হও নিচু তবে পাবে কিছু। জানি তাই যে যেখানে বসে আছেন আমি আপনাদের কাছে বারবার মিনতি করব, কীর্তন চলাকালীন কেউ কাউকে ডিস্টার্ব দেবেন না, হরিনাম শুনতে শুনতে কেউ কোনো গল্প করবেন না, যতটুকু নেবেন মন ভরে নেবেন। বলছে যদি হও নিচু তবে পাবে কিছু। মহাপ্রভু যখন শ্রীবাসকে, হ্যাঁ শ্রীবাস যখন মহাপ্রভুকে নিয়ে নাম করতে করতে মুকুন্দকার নরহরিকে দেখা দিল, তখন জায়গাটা লক্ষ্য করুন, তারা দুজনে এরকম করে দাঁড়িয়ে আছে, মহাপ্রভুকে দর্শন করছে। যারা প্রকৃত ভক্ত হয় কীর্তন শোনার সময় দেখবেন করজোরে এরকম করে বসে থাকে আর ভগবানকে দর্শন করে। ওই জন্য আপনাদের বলে রাখি যে যদি অধম হওয়া যায় তাহলে ভগবানকে পাওয়া যায়, যদি উত্তম হবেন তাহলে ভগবানকে পাবেন না। অধম আর উত্তমের মধ্যে তফাৎটা কি একটু বুঝিয়ে দিই। কুরুক্ষেত্রের যুদ্ধে জিতেছিল কারা? পঞ্চপাণ্ডব না একশো ভাই? জোরে বলবেন, কারা জিতেছিল? পঞ্চপাণ্ডব। এদিকে যে পক্ষে ভগবান রয় সে পক্ষ কখনো হেরে যায়? যে পক্ষ ভগবান থাকে না সেই পক্ষ হেরে যায়। আচ্ছা, পঞ্চপাণ্ডবের পক্ষে ভগবান ছিল, তারা হারে নাই। একশো ভাইয়ের পক্ষে ভগবান ছিল না, তারা হেরে গেছে। আপনার জীবনে যদি ভগবান কৃষ্ণ থাকে তবে আপনি জীবনে কোনোদিন হারবেন না। আর আপনার পক্ষে যদি কৃষ্ণ না থাকে আপনি প্রতি পদক্ষেপে হেরে হেরে যাবেন। তবে যখন কৃষ্ণকে সঙ্গ নেবেন তখন মাঝে মাঝে ভগবান পরীক্ষা করবে, এই পরীক্ষাতে কেউ ভয় খেয়ে যাবেন না। কেন বলুন তো? আপনাকে যদি সোনা থাকে সেই সোনা দোকানে বিক্রি করতে যাবেন, স্বর্ণকার তো মাঝে মাঝে পরীক্ষা করে দেখবে সোনার মধ্যে কতটা খাদ আছে, কতটা সোনা আছে। আপনি ভক্তি সোনা ভগবানকে দেবেন, ভগবান তো পরীক্ষা করে দেখবে আপনার ভক্তির মধ্যে কতটা খাদ আছে, কতটা সোনা আছে। এই জন্যে মায়েরা যখন আপনারা ভক্তি করে বসে আছেন, দাদা ভাইয়েরা বসে আছেন, মন প্রাণ এক করে ভগবান কিন্তু আপনাদের দিকে নজর দিয়েছে, আপনারা কতখানি ভগবানকে দিয়েছেন, আপনারা মনে মনে কতখানি ঘরের চিন্তা করছেন, কতখানি ভগবানের চিন্তা করছেন। একদিন নারদ করলো, প্রভু পঞ্চপাণ্ডবের পক্ষে যোগ দিলে, একশো ভাইয়ের পক্ষে দিলে না কেন? ভগবান বলল, নারদ, যে পক্ষে অধম থাকে আমি সেই পক্ষে থাকি, আর যে পক্ষে উত্তম থাকে আমি সেই পক্ষে থাকি না। নারদ বলল, আমি বুঝতে পারলাম না। বলছে, তুমি পঞ্চপাণ্ডবের পক্ষে রইলে, একশো ভাইয়ের পক্ষে রইলে না, একটু বুঝিয়ে দাও। ভগবান তখন নারদকে বলল, নারদ, এই দেখো আমাকে তোমাকে তিনটে ফুলের মালা দিলাম, এই তিনটে ফুলের মালা নিয়ে তুমি প্রথমে শত ভাইয়ের দ্বারা দুর্যোধনের কাছে যাও, ওকে জিজ্ঞাসা করে এসো ওদের মধ্যে কে উত্তম, তাহলে একটা মালা দেবে তার গলায় পরিয়ে। ওদের মধ্যে যে মধ্যম তার গলায় একটা মালা পরাবে, ওদের মধ্যে যে অধম তার গলায় একটা মালা পরাবে। শোনো নারদ, উত্তম মধ্যম অধম তিনটে পাবে তবে মালা পরাবে। আজ তিনটের মধ্যে দুটো থাকে, একটা থাকে, বাকি না থাকে, তবে তুমি মালা তিনটে ফেরত নিয়ে আসবে। লক্ষ্য করুন, নারদমুনি মালা তিনটেকে নিয়ে যখন শত ভাইয়ের দাদা দুর্যোধনের কাছে গেল, তখন দুর্যোধন নারদকে দেখে বলল, এই যে নারদমুনি, আমার ভাগ্য কথা ভালো, আজকে আমার কাছে এসেছো। নারদ বলল, তোমার কাছে পরীক্ষা করতে এলাম। কি পরীক্ষা? তোমাদের মধ্যে উত্তম কে? দুর্যোধন বলল, এই যে আমি। বলে কেন? আমি শত ভাইয়ের দাদা দুর্যোধন, আমি হলাম উত্তম। উত্তমের মালা যদি পরাবে তবে আমাকে পরাও। সঙ্গে সঙ্গে নারদ প্রশ্ন করলো, তাহলে মধ্যমকে? সঙ্গে সঙ্গে দুর্যোধন বলে উঠলো, আমার মেজ ভাই দুঃশাসন হলো মধ্যম, তার গলায় মালাটা পরিয়ে দাও। তাহলে অধমকে? সঙ্গে সঙ্গে বলে উঠলো, এখানে অধম বলে কেউ নাই, উত্তম মধ্যম আছে, অধম নাই। নারদ মুনি তিনটে মালা ফেরত নিয়ে ভগবানের কাছে এলো। ভগবান জিজ্ঞাসা করছে, আচ্ছা নারদ তুমি তিনটে মালা নিয়ে এলে কেন? বলছে, প্রভু উত্তম পেলাম, মধ্যম পেলাম, কিন্তু অধম পেলাম না। ভগবান বলল, নারদ এবার তুমি চলে যাও। বলে কার কাছে? এবার তুমি চলে যাও পঞ্চপাণ্ডবের অর্জুনের কাছে। নারদ মুনি মালা তিনটেকে নিয়ে যে না অর্জুনের কাছে গেছে, অমনি অর্জুন কেঁদে কেঁদে বলল, মুনিবর আমার ভাগ্য কত ভালো, আপনি তিনটে ফুলের মালা এনেছেন, কি জন্য এনেছেন আপনি? নারদ বলল, ওগো অর্জুন, তোমাদের মধ্যে যে উত্তম তার গলা একটা পরাবো, যে মধ্যম তার গলা একটা পরাবো, যে অধম তার গলা একটা পরাবো। অর্জুন কি বলে উঠলো দেখুন, ওগো নারদ মুনি, উত্তমের মালায় গড়া পরাবে, মালা পরাবে গলাতে? উত্তম যদি হয়, এ সংসারে একজন পুরুষোত্তম ভগবান কৃষ্ণ, তার ছবিটা দেওয়ালে টাঙানো আছে, তার গলাতে এই উত্তমের মালাটা পরিয়ে দাও। বলে তাহলে মধ্যমকে? বলে মধ্যমকে? ভক্ত আর ভগবানের মধ্যে মিলন ঘটায় যে, তাকেই বলা হয় মধ্যম। ওগো নারদ, তুমি তো ভক্ত আর ভগবানের মধ্যে মিলন ঘটাও, তুমি তো নারদ, মধ্যমের গলাটা তোমার মালা তোমার গলাতে পরালাম। অধমকে? অর্জুন কেঁদে কেঁদে বলল, অধম যদি হয় তবে আমি যুগ যুগ ধরে বসে আছি গোবিন্দের চরণ পাওয়ার জন্য, যদি অধমের মালাটা পরাবে তবে আমার গলায় পরিয়ে দাও। নারদ মুনি চমকে উঠল। ভগবানকে এসে বলল, প্রভু তুমি ঠিক ঠিক জায়গায় গিয়েছো। এই জগতে যারা অধম তুমি তাদের পক্ষে থাকো, আর যারা উত্তম তুমি তাদের পক্ষে থাকো না। মায়েরা, মুকুন্দা নরহরি যখন এরকম করে দাঁড়িয়ে আছে, তখন মহাপ্রভু শ্রীবাসকে ডেকে বলল, শ্রীবাস, বলে কি, দু ভাই আমাকে দেখতে এসছে, বড় ভাইয়ের নাম মুকুন্দ, ছোট ভাইয়ের নাম নরহরি। তো বড় ভাইকে বলে দাও আর ছোট ভাইকে বলে দাও, ওদের মধ্যে যে ছোট ভাই নরহরি তাকে বলে দাও সে আমার সঙ্গে সারা জীবন কীর্তন করবে, আমার সঙ্গে সঙ্গে থাকবে। আর যে বড় ভাই তাকে বলে দাও সে আমার একশো জন্ম সঙ্গ পাবে না। মায়েরা, এটা কিরকম হলো? দাদা ভাইয়েরা আপনারা কীর্তন শুনতে এসছেন, এটা কিরকম হলো? এখানে এমনও তো হতে পারে বাড়ি থেকে দু ভাই কীর্তন শুনতে এসছেন, একজন মহাপ্রভুর কৃপা পেলেন, একজন পেলেন না। যে পেল তার তো আনন্দ হলো, আর যে পেল না তার কি অবস্থা হলো? সঙ্গে সঙ্গে শ্রীবাস এসে বললো, এই যে তোমাদের মধ্যে ছোট ভাইকে? আগে আমি। কি নাম তোমার? <laughs> আমার নাম হলো নরহরি সরকার। তোমার জন্য প্রভু বলেছে তুমি সারা জীবন প্রভুর সঙ্গে কীর্তন করবে, প্রভুর সঙ্গে থাকবে। বড় ভাই বলছে, আচ্ছা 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 শ্রীবাস, আমার জন্য প্রভু কি বলেছে? আমি তোকে টানতে টানতে নিয়ে এলাম, আমার জন্য কি বলেছে? সঙ্গে সঙ্গে মুকুন্দকে শ্রীবাস বলে উঠলো, তোমার জন্য প্রভু বলেছে তুমি একশো জন্ম সঙ্গ পাবে না, একশো জন্ম কৃপা পাবে না। যেই না বলেছে এই যে তুমি একশো জন্ম সঙ্গ পাবে না, একশো জন্ম কৃপা পাবে না, অমনি বড় ভাই মুকুন্দ কি করছে দেখুন, জয় গৌর জয় গৌর।
এটা পাগল বলা যাবে না? যাকে বলবে ভগবান তার কৃপা হবে না, সে যদি নাচতে শুরু করে তাকে পাগল বলা হবে না? হরিনাম যারা করে, হরিনাম যারা শোনে, তারা তো পাগলই বটে বাবা। কেমন পাগল দেখুন, বারবার নাচছে, জয় গৌর জয় গৌর জয় গৌর। এ কথা শুনে শ্রীবাস বলছে, মুকুন্দ, প্রভু তোমাকে বলল একশো জন্ম সঙ্গ পাবে না, তাও তুমি জয় গৌর বলে নাচতে শুরু করলে।
সঙ্গ পাবে না, নাচতে শুরু করলে
আমাকে যদি প্রভু বলতো একশো জন্ম সঙ্গ পাবো না, তাহলে তো আমি বিষ খেয়ে আত্মহত্যা করিয়ে দিতাম।
সঙ্গ পাবো না, করে দিত।
এ কথা শুনে মুকুন্দ বলছে, শোনো শোনো শ্রীবাস, প্রভু যদি বলতো কোন জন্মে সঙ্গ পাবো, তাহলে না হয় আমি বিষ খেয়ে আত্মহত্যা করে দিতাম।
শোনো শোনো শিব, সঙ্গ পাবো না, আত্মহত্যা করে দিত।
প্রভু বলেছে একশো জন্ম সঙ্গ পাবো না, একশো জন্ম না হয় গৌর গৌর বলে কেঁদে, যখন একশো জন্ম পেরিয়ে যাবে, একশো এক জন্মে প্রভুর সঙ্গ পা,
আমি কেঁদে বেরাবো, পেরিয়ে যাবি। একশো এক জন্মে প্রভু সঙ্গ পাবো,
এক জন্মে প্রভু সঙ্গ পাব,
ওই একশো একই জন্মে প্রভুর সঙ্গ পাবো।
আমি একশো জন্ম কেঁদে বেড়াবো, এক জন্মে প্রভু সঙ্গ পাব।
আমি একশো জন্ম কেঁদে বেড়াবো,
একশো এক জন্মে প্রভুর সঙ্গ পাবো,
ওই আমি একশো জন্ম কেঁদে বেড়াবো, ওই আমি একশো জন্ম কেঁদে একশো এক জন্মে প্রভুর সঙ্গ পাবো।
একশো এক জন্মে প্রভু সঙ্গ পাবো।
যে যেখানে বসে আছেন একটু মন দিয়ে শুনবেন। কাঁদতে যদি হয় মা, ভগবানের জন্য কাঁদো, ছেলের জন্য কাঁদবে না, মেয়ের জন্য কাঁদবে না, কাঁদবে যদি কৃষ্ণের জন্য কাঁদো। আপনারা একটু উত্তর দেবেন, আপেল কলা লেবু মন্দিরে নিয়ে যায়, ভগবান খায়? জোরে বলুন না। কিন্তু যদি আপনারা না বললেন, তাহলে আমার আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কাল থেকে তাহলে আপেল কলা লেবু নিয়ে যাবেন না? ভগবান যদি খায় না? আসলে তা নয়, এদিকে তাকাবেন, ভগবান দেখে। কি দেখে? আপনি যে আপেল কলা লেবু নিয়ে গেলেন মন্দিরে, ভক্তির ভাবে নিয়ে গেলেন না অহংকারের ভাবে নিয়ে গেলেন? শাস্ত্র তো প্রমাণ করে দিয়েছে। কোন জায়গাতে? এই জায়গাতে। শতভাইয়ের দাদা দুর্যোধন কৃষ্ণকে নিমন্ত্রণ করেছিল, এমন খাবার খাইয়ে খাইয়ে দেবো বাপ জন্মে খাওনি। ভগবান বলেছিল তোমার নিমন্ত্রণ রক্ষা করব, যাব, খিদে থাকবে ঢেকুর তুলে দেবো, তবু খাবো না। কেন? অহংকারের সেবা খাবো না। খেয়েছিল কার বাড়িতে? বিদুরের স্ত্রী, তার নাম পরাশরী। তার এত ভক্তির জোর ছিল মা, কলা বাদ দিয়ে কলার খোসা খাইয়েছিল, ভগবান খেয়েছিল। কেন? ভগবান প্রেমটুকু গ্রহণ করে আর অহংকারটুকু বর্জন করে।
ওই জন্য যে যেখানে এখানে কীর্তন শুনতে বসছেন, আমার কাছে একটাই নিবেদন রইল আপনাদের কাছে, খুব মন দিয়ে শুনবেন, দামি দামি কথা, যে কথা শুনলে মানুষের জীবন পরিবর্তন হয়ে যায়। আজকে শুধু আমার, আমি তো বীরভূমের মানুষ, আপনারা সব বীরভূমের, শুধু বীরভূমের মানুষ নয়, গোটা ভারতবর্ষের মানুষ নয়, অল ওয়ার্ল্ডের মানুষ, যেখানে হিন্দুরা থাকে, যেখানে বাংলা বোঝে, সবাই তো প্রত্যেকদিন প্রচুর ফোন করে, দাদা অনেকের অনেক পরিবর্তন হয়ে গেল, কি করে হলো? একদিন একজন ডাকাত, বিখ্যাত ডাকাত, তার জায়গাটার নাম বলবো না, তিনি নাম বলতে বারণ করেছেন, সে আমাকে ফোন করে বলছেন, প্রদীপ বাবু আপনার কীর্তন শুনতে শুনতে একদিন ডাকাতি বন্ধ করে আমি ভক্ত হয়ে গেলাম। বললাম কি করে হলেন? বলছে চায়ের দোকানে চা খাচ্ছিলাম, কত মেয়েদের স্মৃতির সিঁদুর মুছে দিয়েছি আমি, কত বাচ্চা ছেলের বাবা চলে গেছে, বাবা হারা হয়ে গেছে, কত বাড়ি থেকে সবকিছু নিয়ে গিয়ে আমি তাকে ফকির করে দিয়েছি, ফাঁকা করে দিয়েছি। একদিন চা খেতে খেতে দোকানে বাজ গানটা বাজছে, বললাম কি শুনলেন যার জন্য আপনার পরিবর্তন হলো? বলছে আপনার একটা কথাতে আমার পরিবর্তন হয়ে গেল। বললাম আমার কথা নয়, এ তো মহাজনীদের কথা, আমি শুধু বলে গেলাম মাত্র। কি বললেন দেখুন, বলছে আপনি একদিন বলছিলেন না, আলেকজান্ডার মৃত্যুর আগে তার কর্মচারীদেরকে বলেছিল, আমি যখন মরে যাব আমার গোটা শরীরে সাদা কাপড় দিয়ে ঢাকা দিয়ে দেবে, কিন্তু যখন আমাকে নিয়ে যাবে তখন হাতটা এরকম করে দুলতে দুলতে নিয়ে যাবে। কর্মচারীরা জিজ্ঞাসা করেছিল, আচ্ছা সম্রাট আপনাকে হাতটা এরকম করে দুলতে দুলতে নিয়ে যাবো কেন? বলছে আমি আমার রাজত্বের জন্য কত মানুষের রক্ত ঘাঁটলাম, কত মেয়েদেরকে বিধবা করে দিলাম, কত সন্তানকে বাবাহারা করে দিলাম, কত সন্তানকে আমি বাবাহারা করে দিয়েছি, কিন্তু যে জন্য আমি করলাম, আমি যাবার সময় কি নিয়ে চললাম, আমাকে দেখে যেন জগৎ শেখে আমি যে এত করলাম, যাবার সময় কি নিয়ে চললাম। সেই দিন আমার মনে একটু টনক লড়ে গেল, দাদা আমি যে এত চুরি ডাকাতি করলাম আমার সংসারের জন্য, এত মেয়ের স্মৃতি সিঁদুর কেড়ে নিলাম, তারা তো হাহাকার করে কেঁদেছে, আমাকে অভিশাপ দিয়েছে। আপনি তো বলেছেন যদি কেউ প্রচুর পাপ করে তারপর ভক্ত হয়ে যেতে পারে, তবে পাপ থেকে তার রক্ষা হয়। আপনি একটু ভগবানের কাছে প্রার্থনা করে বলবেন, কত পাপ আমি করেছি, পাপ আর পারা তো সহ্য হবে না, যেন কষ্ট থেকে একটু রেহাই পেয়ে যায়। জীবন পরিবর্তন হবে। বাচ্চাদের শব্দ করেন, বসেন বসেন বসেন, জীবন আপনাদের পরিবর্তন হয়ে যাবে। একটা একটা করে কথাগুলো শুনবেন। আস্তে, কিসের অহংকার? আস্তে আস্তে, কিসের অহংকার? কলকাতার জয়নগরের রাস্তা দিয়ে পেরোচ্ছি, হঠাৎ দেখতে পেলাম, চা দোকানে চা খাচ্ছি, হঠাৎ দেখতে পেলাম একটা মৃতদেহ এলো এসি গাড়িতে, তিলক চন্দন করে ফুলমালা নিয়ে। প্রচুর মানুষ এলো তার সঙ্গে সঙ্গে। শুনলাম সে নাকি কয়েকশো কোটি টাকার মালিক। কিছুক্ষণ পরে আরেকজন এলো, যাকে টলিতে করে বেঁধেছে ছেঁড়া তালায় দিয়ে খড়ের দড়ি দিয়ে। সেই লোকটার খবর নিলাম, সে নাকি রাস্তার ভিখারি ছিল। সেই ভিখারিটা কোনোদিন ওই এসি গাড়িতে যে এলো তার বাড়িতে যেতে পারে নাই, বাবু বলে ডেকেছে, তবু দেখা দেয় নাই।
কিন্তু আজকে যখন শ্মশান ঘাটে একদিকে ভিখারি শুয়ে আছে, একদিকে কোটি টাকার মালিক শুয়ে আছে, দুজন যেন বলা বলি করছে, ভাই এলাম তখন খালি হাতে, গেলাম তখন খালি হাতে, মাঝখানে আমি বড় লোক আর তুমি গরিব, কিন্তু কি পেলাম, যাবার সময় তো এইরকমই চলে গেলাম। আপনাদের কাছে নিবেদন, যদি আপনার টাকা পয়সা আছে আপনি অহংকার করবেন না, গোবিন্দ আপনাকে কৃপা করে দিয়েছে, যদি রাখতে পারেন তবে আপনার লাভ আছে। আর যদি নিজেকে মনে করেন আমি বেশ পেয়ে গেছি, তাহলে আপনার নিতাই গৌর হরি বল হয়ে যাবে। একজন জিজ্ঞাসা করছে, প্রদীপ বাবু, যে হরিনাম করে সে কষ্ট পায়, আর যে হরিনাম করে না বুক ফুলিয়ে বেড়ায়, পাপ করছে, প্রচুর টাকা রোজগার করছে, অন্যায় করছে, বুক ফুলিয়ে বেড়াচ্ছে। বললাম চিন্তা করবেন না, আমি বললাম চিন্তা করবেন না, প্রত্যেকটা মানুষের কাছে দুটো কলসি আছে, একটা পাপের কলসি, একটা পুণ্যের কলসি। ওর এখনো পাপের কলসিটা পূর্ণ হয় নাই। ওর যখন পাপের কলসিটা পূর্ণ হয়ে যাবে না, বেলুনকে যখন বাচ্চারা ফুলোই তখন ফুলোতে ফুলোতে হঠাৎ এক সময় ফট করে ফুটে যায়, দেখবেন ও একদিন ফট করে ফুটে যাবে, আপনার কোনো চিন্তা নেই। এই যে নিবেদন আপনাদের কাছে, আপনাদের পুণ্যের পাপের কলসি দেখবেন ধীরে ধীরে পূর্ণ হয়, আর পুণ্যের কলসিও ধীরে ধীরে পূর্ণ হয়। আপনারা যে পুণ্য করছেন না, পুণ্যের কলসি বাড়ান, আপনি দেখবেন যারা পাপের কলসিতে পূর্ণ হচ্ছে তাদের কষ্ট আপনারা চোখের সামনে দেখবেন, সেই দিন বুঝবেন যে আমি কি করলাম আর এরা কি করল। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল মা, যে যেখানে বসে বাচ্চাদের শব্দ বন্ধ করেন, এখানে বড় গন্ডগোল হচ্ছে। এই জন্য আপনাদেরকে বলে যাই মায়েরা, ভগবানের জন্য কাঁদতে হয়, সংসারের জন্য কাঁদবেন, ছেলের জন্য, মেয়ের জন্য। ছেলে মেয়ে প্রশ্ন করবে তুমি আমার জন্য কি করেছো, শেষে আপনি বলবেন আহ, যার জন্য করি চুরি সে কিনা বলে চোর। কিন্তু ভগবানের জন্য যদি কেউ একবার কাঁদতে পারে মা, তার ভেতরে যত যন্ত্রণা আছে সব কষ্ট রেহাই পেয়ে যায়। ছেলের জন্য কাঁদবেন, মেয়ের জন্য কাঁদবেন, আপনার চোখ থেকে জল পড়বে, সেই চোখটা দেখবেন, চোখ জলটা দেখবেন চোখের কোণ দিয়ে পড়বে। পরীক্ষা করে দেখবেন আমার কথা। সেই জলটা যখন মুখের মধ্যে প্রবেশ করবে নোনা নোনা ভাব লাগবে, সেই জলটা যখন স্পর্শ করবেন গরম লাগবে। কিন্তু ভগবানের জন্য কেউ যদি কাঁদতে পারে, তার চোখের জলটা চোখের কোণ দিয়ে পড়ে না, চোখের মাঝ দিয়ে পড়ে। সে জল গরম হয় না বাবা, সে জল শীতল হয়। সে জল মুখের মধ্যে প্রবেশ করলে নোনা নোনা ভাব লাগে না, মিষ্টি মিষ্টি ভাব লাগে। কৃষ্ণের জন্য কাঁদো, জীবনে উন্নতি আছে। ভগবানের জন্য কাঁদো, জীবনে উন্নতি আছে। আর সংসারের জন্য কাঁদবেন, আপনার উন্নতি তো হবে না, বরং আরো যন্ত্রণা আপনার বেড়ে যাবে। এই জন্য মুকুন্দা নরহরি যখন দুজনে দাঁড়িয়ে আছে, যখন মহাপ্রভু মুকুন্দকে বলল তুমি একশো জন্ম সঙ্গ পাবে না, তখন মুকুন্দ সরকার কাঁদছে, বাবা ভগবান সব সইতে পারে গো, দুটো জিনিস সইতে পারে না, একটি অহংকার, একটি চোখের জল। মুকুন্দ যখন কাঁদছে, মহাপ্রভু ডেকে বলল, এ এ মুকুন্দ, এদিকে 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 এদিকে। মহাপ্রভুকে প্রণাম করে মুকুন্দ বলল, প্রভু আমার ভাইকে তুমি কৃপা করলে, আমাকে তুমি কৃপা করলে না কেন? সঙ্গে সঙ্গে মহাপ্রভু একটা দামি কথা বললেন, আপনারা সবাই শোনা করুন। মুকুন্দ, এ